আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog of Rizzo Official. And আপনাদেরকে আজকে নিয়ে আসছি মহাস্থানগড়ের জাদুঘরে, যেখানে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে জিনিসগুলো সেই নয় শতকের, দশ শতকের বা তেরো শতকের, চোদ্দ শতকের জিনিসগুলো, যেগুলো মাটির নিচ থেকে সংরক্ষণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি রাজ দরজা দেখতে পাচ্ছি, কাঠের ফ্রেম আর কি, কাঠের না, এটা পেতলের বলতে পারেন। এটি আঠারো শতকের শেরপুর থেকে প্রাপ্ত। দুটি দরজা আছে, এই দরজা দিয়েই আসলে জাদুঘরের দিকে ঢুকতে হয়। শেরপুর থেকে প্রাপ্ত এটি। এবং এখানে দেখতে পাচ্ছেন ধানি বুদ্ধের একটি অর্ধেক ভাঙা মূর্তি। এই মূর্তিটা নবম দশম শতকের আনুমানিক। এই অবস্থাতেই এটি সংরক্ষণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কালো পাথর স্তম্ভের পাদদেশ, এটি একটি স্তম্ভ ছিল, এটিও দশম এগারো শতকের। এখানে দেখতে পাচ্ছেন অলঙ্কৃত স্তম্ভ আনুমানিক পাঁচ ছয় শতকের। এই জিনিসগুলো মাটির নিচ থেকে উত্তোলন করা হয়েছে। এখানেও একটি স্তম্ভের পাদদেশ দেখতে পাচ্ছেন আপনারা। আমি চেষ্টা করছি সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার। এবং অনেক সুন্দর একটি পরিবেশ এখানে, সবুজ ঘাস এবং অনেক মানুষ এখানে কাজ করে পরিচর্যার জন্য, যার জন্য জিনিসগুলা দেখতে আরো সুন্দর লাগে। এই পাশে জাদুঘরের বাম পাশে আপনারা যদি আসেন, এরকম সুন্দর একটি ফাঁকা হাঁটার জায়গা দেখতে পারবেন। জায়গাটা যথেষ্ট সুন্দর, এখানে মানুষজন ঘুরতে আসে। এই পাশে বিভিন্ন খোলা দোকান পাবেন, মানুষজন ঘুরতে আসে, সুন্দর সুন্দর বসার জায়গা আছে। জিনিসগুলো আসলেই সুন্দর। এখানে বসে থাকলে আপনার মনে হবে আপনি কোনো একটা ইকো পার্কে বসে আছেন। সুন্দর একটি ব্রিজ আছে এখানে। প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে ঘুরতে আসে, দেশি বিদেশি বিভিন্ন পর্যটক আসে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটি সেই বৌদ্ধ বিহারের প্রাচীর, যে প্রাচীরটা আরো উঁচু ছিল হয়তোবা, বাট এখন সেটি অল্পই দেখা যাচ্ছে। আমি সেই পাথরের উপর দিয়ে হাঁটছি। তো এই ছিল আজকের ভিডিও।